জীবনে খারাপ সময় আসবেই, গীতার বাণী দেয় দুঃখ সময় কাটিয়ে ওঠার শক্তি। শ্রীকৃষ্ণ হলেন পরম পুরুষ, তার মুখবাণী হলেন Shrimad Bhagavad Gita, যা এত হাজার বছর পরও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক। আজ আমরা দেখে নেব জীবনের সাফল্য ব্যর্থতা নিয়ে কি বলেছেন শ্রীকৃষ্ণ। তিনি বলেছেন যে সময় কখনো এক থাকে না, সেই মতোই নিজেকে প্রস্তুত করে রাখা উচিত। শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে জীবনে অনেক উপদেশ দিয়ে গিয়েছেন। শ্রীকৃষ্ণ হাজার হাজার বছর আগে এই উপদেশগুলি দিলেও সেগুলি আজও আমাদের জীবনে সমান মাহাত্ম্যপূর্ণ। Mahabharat এ কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর ঠিক আগে নিজের আত্মীয় স্বজনের উপর অস্ত্র চালনা করতে অস্বীকার করেন, অস্ত্র পরিত্যাগ করেন অর্জুন। তখন অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, তাই গীতার বাণী নামে পরিচিত। গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারি এবং সব রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তি অর্জন করি। Shrimad Bhagavad Gita য় আমাদের জীবন দর্শন তারপরেও অবস্থার জন্য সমানভাবে কার্যকরী। গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। Shrimad Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন ভালো সময় আসে, তেমনই খারাপ সময়ও আসে। কীভাবে কঠিন সময় মোকাবিলা করতে হয় সেই পরামর্শই গীতায় দিয়েছেন শ্রীকৃষ্ণ, জেনে নিন। সময় কখনো বরাবর একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময় অবশ্যই আসবে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন তারা হাহাকারও অন্যের চোখে জল এনে দেয়। যে ব্যক্তি কখনো সাফল্য উচ্ছ্বসিত হন না এবং ব্যর্থতা দুঃখে ভেঙে পড়েন না, তিনিই হলেন সবথেকে ধীর স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন তিনি কখনো সাফল্য লাভ করেন না। তাই আজ সাফল্য পেলে অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি দুর্বল ও ভীতু সে ভাগ্যর হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকে। যিনি আত্মবিশ্বাসী ও শক্তিশালী তিনি কখনো ভাগ্যের উপর ভরসা করে না, তিনি নিজের ভাগ্য নিজেই দেখেন। গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কখনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেটা নয়, ভেতরটা দেখেই বিচার করেন।
শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি সুখে থাকবেন না দুঃখে, তা নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি সুখে থাকতে চাইলেও সবসময় সুখেই থাকবেন, আর আপনি যদি আপনার মনে খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলে দুঃখ আপনার পিছু ছাড়বে না। আমাদের চিন্তা ভাবনাই আমাদের সবথেকে বড় বন্ধু এবং বড় শত্রুও হতে পারে। অন্য কারোর ভরসা জীবন পথ হাঁটবেন না, অন্যের ভরসা এগোলে তা না আপনাকে আনন্দ দেবে।